হরে কৃষ্ণ বন্ধুরা, কালকে আমি অন্নপ্রাশন খেতে গেছিলাম করদ। দেখো, এই দেখো করদ, এটা আমার বরের ভাই বোন গোষ্ঠীরা, আমার বরের সম্পর্ক এটা, আমার ভাসুরের ছেলেরা, ছেলের মেয়ের অন্নপ্রাশন। এই দেখো রান্না করছে রান্ধনি, আর আমি অন্নপ্রাশনে যাচ্ছি বাড়ির মধ্যে। এই দেখো আমার একটা দাদুভাই, এটা আমার বোনের মেয়ের ছেলে, আর ওরা রাস্তাতে আছে, আমি দেখাতে দেখাতে যাচ্ছি ওদের বাড়িটা। এই দেখো বাড়ির দরজার সামনে দেখলাম যে বাজনা বাজিচ্ছে আর গেটটা সাজাইছে। আর এটা দেখো যার অন্নপ্রাশন সেই মেয়ের বাবা চলে গেল। আর এই দেখো আমি বাজনা বাটি তো বাজাচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের, দেখো। আর দেখতে দেখতে আমার গেটটা খুব সুন্দর লাগলো, বেলুন দিয়ে সাজাইছে। আর এই দেখো বের হচ্ছে, এটা আমার জামাই, আমার ভাস্তি জামাই, আর এটা আমার যা, এই যে বাড়ির মধ্যে গেল। আর এটা আমার জায়ের ভাইয়ের বউ। আর এই দেখো শুভ বসে আছে, এই অন্নপ্রাশন হচ্ছে এই মিষ্টি মেয়েটার অন্নপ্রাশন। এই দেখো শুভ বসে আছে, শুভর ছেলে বসে আছে, শুভর মেয়ে বসে আছে, কুরকুরে খাচ্ছে। আমি কিচ্ছু নিয়ে যাইনি, সেই জন্যে যায়ে ওখানে যায়ে যত ছেলে আসলো বাচ্চা আসলো সবাইকে কুরকুরে কিনে দিছি, ওরা সবাই খাচ্ছে। আর এই দেখো ফুল দিয়ে সাজাইছে, আমি এর মধ্যে আমি আর একটু ফুল বেশি বেশি করে দিয়ে সাজাই দিচ্ছি আর তোমাদের দেখাই দিচ্ছি কেমন হয়েছে ফুল দিয়ে সাজানোটা, দেখো। আর আমার তারপর সাজানোর পরে দেখো নাচানাচি, আমাকে তো টানে চিকড়ে সবাই নিয়ে গেল নাচতে, যে ইউটিউবার আসিছে নাচন নাচো নাচো, আমি সেই জন্য ওদের সাথে একটু নাচে দিচ্ছি। যে এই দেখো রান্না করছে এখানে নিরামিষ রান্না, এই দেখো নাচিচ্ছে রান্না করতে করতে। এই বউটা আমার যা হবে, আমার মামা শ্বশুরের ছেলের বউ। আর এই দেখো অন্নপ্রাশনের ভাত তরকারির থালা আমি নিয়ে যাচ্ছি আগুনের মধ্যে, ওটা দাঁড়ায় আছে আমার মামি শাশুড়, এটা দাঁড়ায় আছে আমার যা, আর এগুলা দাদু ভাই নাতি ভাই এগুলা সব। এই দেখো এগুলো চলে গেল, এটা আমার ভাস্তি। এই যে মেয়েটা প্লেট টিলেটগুলো সাজায় দিচ্ছে, এটা আমার জায়ের ভাইয়ের মেয়ে, সুন্দর মিষ্টি মুখ একটা মেয়ে হয়েছে, খুব সুন্দর করে সব জিনিস সাজাচ্ছে। আর আমিও ওর হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, আমি তো আর বেশি কাজ করিনি, ওরাই আগে গেছে সব কাজ করেছে, আমি পরে গেলাম অন্নপ্রাশন খাতে। যাই আমি করছি একটু হাতাহাতি কাজ করে দিই। আর এই দেখো অঙ্কিতা আমার কাছে দাঁড়ায় আছে, সবগুলাই বসে আছে, সবাই দেখিচ্ছে। আর এই দেখো পাঁপড় আমাকে দিল, এটা আমার ভাস্তি কণিকা নাম, এর তোমরা চিনো নাকি কে, বালুরঘাট এর শ্বশুরবাড়ি। আমি পাঁপড়টা থালার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দাঁড়ায় আসি।
আর এই দেখো শাড়ি পরে বেড়ায় আসলো, এটা আমার জায়ের ভাইয়ের বউ। আর এই দেখো এই মেয়েটাকে আমি নিয়ে যাচ্ছি, চল তো একটা আমি ছবি তুলবো, সেই জন্যে নিয়ে আসে আমি দেখাচ্ছি। আর এই দেখো এই বাচ্চাটার অন্নপ্রাশন, এটা আমার ভাস্তা বউ, এরই এটা মেয়ে, বাচ্চাটা মেয়ে হয়, এটা ঠাকুমা। আর আমার খুব সুন্দর লাগছে মেয়েটা দেখতে, খুব মিষ্টি একটা মেয়ে। আমরা কত আনন্দ করে শুভ, আমি শুভর ছেলে মেয়ে অন্নপ্রাশন খাতে চলে গেছি। কত সুন্দর নাচানাচি হচ্ছে, দেখতে ভালো। আর মেয়েটাও খুব মিষ্টি হয়েছে। এর আগে আমি ভিডিও দিছি, ছবি, তারপর গান এই ছোট্ট মেয়েটাকে নিয়েই করছিলাম, তোমরা দেখেছো বন্ধুরা। আর এখন সাত মাস পরে এখন বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, সেই জন্য এই দেখো আমি কোলেত করে নিয়ে এখন মামাকে দিচ্ছি। এই দেখো ওর মামা, মামা কিন্তু ওর মুখে ভাত দিবে, সেই জন্যে আমি মামার কোলে বাচ্চাটা দিলাম। আমার চুল আটে ধরেছিল, সেই জন্যে চুলটা ছাড়াতে একটু দেরি হলো। আর মিষ্টি করে বসে আছে মামার কোলে। তার এই দেখো মোটুকটা ঠিক করে দিচ্ছে, এটা আমার ভাস্তি জামাই, তোমরা তো জানো। আর এত সুন্দর মেয়েটা চুপ করে আছে, কান্নাকাটি কিচ্ছু নাই, একবারে সুন্দরভাবে দেখে আছে সবার দিকে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো ছোট্ট একটা মিষ্টি মেয়ে, আর ওর মামা এখন এই দেখো খাওয়াই দিচ্ছে। দেখো বন্ধুরা তোমরা, ও যে অত লোক খাওয়াই দিচ্ছে, আর ওর মামা যে অত খাওয়াই দিল, তাও কান্নাকাটি কিচ্ছু করলো না, কানলো না। দেখো এই দেখো খাওয়াই দি দিচ্ছে, সব জিনিস একটু মুখে নিয়ে নিয়ে খাওয়াই দেয় দিচ্ছে। আমাদের এদিকে এইরকমই নিয়ম। এই দেখো এগুলা অনেক রকমের রান্না হয়েছে, তোমরা সবই দেখতে পাচ্ছ। আমাদের এইরকমই নিয়ম, এরকম রান্না করে মামা ওটা হাতে ধরে আছে, এটা পয়সা, পয়সা দিয়ে সব জিনিস খাওয়াই দিচ্ছে। কিন্তু সব খাওয়াই দিক, সব ঠিক আছে, আমার একটু মনটা দুঃখ হলো, ওই মাছটা দিতে হতো না, নিরামিষ প্রসাদটাই ও খাতে দিতে হতো, নিরামিষ রান্নাটাই ওর মুখে দিতে হতো। আমার নিয়মে হলে নিরামিষটা দেওয়াই ঠিক ছিল। ওরা তো মাছ খায়, সেই জন্যে মাছটা দিচ্ছে। এই দেখো ভাত খাওয়ানো হয়ে গেল, সব জিনিস খাওয়ালো, তাও বাচ্চাটা কান্দে না, খুব সুন্দর চুপ করে আছে। আর দেখো এই আবার খাওয়াই দিচ্ছে, একটু খাচ্ছে, আনন্দ লাগছে। সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে যে বাচ্চাটা কান্না করে না। আর আমি ওখানে দাঁড়ায় আছি, দেখিচ্ছি যে হ্যাঁ তো বাচ্চাটা কান্না করছে না, সুন্দর লাগছে। ওক মনে হয় অনেক দিন থেকে ভাত খাতে মন গেছিলো, সেই জন্যে কিচ্ছু বলিচ্ছে না, কান্নাকাটি কিচ্ছু করছে না। আর এই দেখো আমি বসে পড়লাম, আমি একটু খাওয়াবো, আমি খালি পায়েস খাওয়াবো, আমি মাছ টাছ ওগুলা মুখে দিব না, কেননা ওগুলা তো ছোটো বাচ্চা, আর মাছ না খাওয়ানোই ভালো, সেই জন্যে আমি পায়েসটা মিষ্টি মুখ করাচ্ছি। দেখো এটা আমার দিদিভাই, আমার দিদিভাই হবে, আমার ভাস্তার মেয়ে, মানে আমার দিদিভাই, সেই জন্যে দিদিভাইকে একটু মিষ্টি মুখ করালাম আমি। আর এই দেখো এখন মুখটা ধুয়ে দিচ্ছি, তাও কিচ্ছু বলিচ্ছে না, জল যে মুখে পড়ছে তাও কিচ্ছু মনে করে না, খুব সুন্দরভাবে বসে আছে, দেখে আছে। আর এই দেখো আমি আমার কাপড়ের আঁচল দিয়ে মুখটা মুছে দিলাম। কেন দিলাম বন্ধুরা জানো? আমার কাপড়ের আঁচল দিয়ে আমি মুখটা মুছে দিলাম যেন আমার পিছা ধরা হয়। আমার বাবা মারা বলে যে কাপড়ের আঁচল দিয়ে মুখ মুছে দিলে পিছা ধরা হয়, ওই জন্য দিলাম যেন আমার পিছা ধরে আর আমার বাড়ির যেন আসে, আমি ওই বাচ্চাটাকে মানুষ করব, আমার এটা ইচ্ছা। আর এই দেখো আমি একটা থালা দান দিলাম, এই থালাটা কাঁসার থালা, কাঁসার থালা দান দিলাম। আর এই দেখো আশীর্বাদ দিচ্ছি, আমি মনে মনে আশীর্বাদ করলাম যে কৃষ্ণ এই বাচ্চাটা যেন অনেক বড় হয় আর অনেক শিক্ষিত হয়, মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে পারে আর কৃষ্ণ ভক্ত যেন হয়, এটাই আমি আশীর্বাদ দিলাম বাচ্চাটা। কৃষ্ণ যেন, কৃষ্ণ পথে যান মতি হয়, কৃষ্ণ ভক্ত হয়, এটাই আমার আশা। আর এই দেখো ওর টাকা ধরে দিচ্ছে, এটা ওর নিজের ঠাকুমা, আমি তো একটু পরের ঠাকুমা, আর এটা ওর নিজের ঠাকুমা, একবারে নিজের ঠাকুমা। নিজের ঠাকুমার টাকাটা একশো টাকাটা দিল আর ধরে নিল, কটকট করে ধরে আছে টাকাটা, দেখো ছাড়ে না, কত সুন্দরভাবে ধরে আছে। হ্যাঁ, মিষ্টি মেয়ে একটা সুন্দরভাবে দেখে আছে, খুব সুন্দর লাগছে, আমাকেও খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো এবার অন্নপ্রাশন হয়ে গেল, খাওয়া দাওয়া, এবার সবাই নাচানাচি করছে। এই দেখো অন্নপ্রাশন বাড়ির যত লোক আসছে ডিজে করছে, নাচানাচি করছে, আর আমাকে সবাই ধরে নাচাচ্ছে। সবাই বলেছে ইউটিউবার আহিছে নাচবে, ইউটিউবার আহিছে নাচো। আমি আর নাচতে জানি না, আর আমাকে সবাই টানে টুনে নিয়ে যাচ্ছে একটু নাচাতে, সেই জন্যে আমিও কোনো জায়গাতে একটু নাচলাম। ওদের মন একটু জয় তো করতে হবে। তখন বলেছে যে আমরা বাজনা করেছি, এটা করছি, ওটা করছি, তাও নাচবা না, সেই জন্যে আমি নাচলাম। আর সবাই দেখো যার যেটা দান দেওয়া, আর সব বলে সবাই ওকে আশীর্বাদ দিচ্ছে। ছোট্ট মিষ্টি মেয়েটা সবাই আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ তো দিবেই, বড়রা সবাই আসছে, কে কী নিয়ে আসছে তারা দান করছে, জিনিসপত্র দান করছে। আর এই দেখো এরা সবাই এদিকে নাচানাচি করছে, এত নাচিচ্ছে, দেখতে ভালোই লাগছে, সবাই সাজুগুজু করছে আর নাচিচ্ছে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানায়ও অন্নপ্রাশনটা কেমন হয়েছে। আর এটা কিন্তু আমার বরের গোষ্ঠী বংশ, যেহেতু আমি বরের দেশের থেকেই আসি, যেহেতু আমি বরের ওখানেই এই বাড়িতেই আগে থাকিছিলাম, এখন এই বাড়ির থেকে আমরা চলে আসছি নাকড়াকুড়ি। তাছাড়া আমি এই বাড়ি আগে থাকতাম। এটা আমার ভাসুরের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, এইগুলাই। এরা সব শ্বশুর গোষ্ঠীর বংশ, আমাদের সব যাও, তারপর শাশুড়ি, মামি শাশুড়, মামা শ্বশুর, এগুলাই এখানে সব আত্মীয় স্বজন সব একজাত হয়েছে, সবাই আনন্দ করছে। এই দেখো আমি বাচ্চাটা নিয়ে আবার একটু মোটুক টটুক সব ঠিক করে দিচ্ছি, কোলে নিয়ে আসি, এটা ওর মা ঠিক করে দিচ্ছে, মা হয়। আমার বাচ্চাটা তো আমার কোলে খুব সুন্দর থাকে। এর আগে এক মাস না হতে আমি গেছিলাম, খুব সুন্দর থাকিছিল, কান্নাকাটি করেনি। আজকে আবার আমার কাছে খুব সুন্দর থাকিচ্ছে, যার কাছে যাচ্ছে কান্না করছে, আমি নিচ্ছি তখন ঠিক হয়ে যাচ্ছে, আর কান্দে না। আমি বাচ্চাটাকে নিয়ে বসে পড়লাম তোমাদের দেখানোর জন্যে, যে দেখো আমি বাচ্চাটাকে নিয়ে বসলাম এখানে, একটু আনন্দ লাগছে, ভালো লাগছে। আবার বাচ্চাটা নিয়ে আমি একটু নাচানাচি করছি, কেননা সবাই নাচানাচি করছে, এই জন্যে আমিও বাচ্চাটা নিয়ে একটু নাচিচ্ছি তোমাদের দেখানোর জন্যে। আর সবাই এত সুন্দর আনন্দ করছে আর নাচিচ্ছে, আর কি বলবো বন্ধুরা, তোমরা সবাই একটু আশীর্বাদ করে দিও এই বাচ্চাটা যেন অনেক বড় হয় আর কৃষ্ণ ভক্ত হয়, এটা আমি চাচ্ছি কৃষ্ণের কাছে। আর এই দেখো লাস্টে খাওয়ার পালা, শুভ খাচ্ছে, শুভর মেয়ে খাচ্ছে, আর শুভর ছেলে খাচ্ছে, আর শুভর মাছটা এই দেখো দেখাচ্ছে। আমি ভিডিও ক্যামেরা করেছি তো, আমি দেখা আমি বললাম যে দেখা একটু মাছটা, বন্ধুরা একটু দেখুক, সেই জন্যে শুভ দেখালো। আর এই দেখো সবাই প্যান্ডেলের মধ্যে খাচ্ছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। আর দেওয়া থাওয়া করছে, পরিবেশন করছে তো আরও অনেক লোক। আর আমি এখানে খাতে বসিনি, তোমরা তো জানো আমি নিরামিষ খাই, মাছ মাংস এদিকে খাই না, সেই জন্যে বাড়ির মধ্যে রান্না হচ্ছে, ওখানে আমি খাবো। এই দেখো আমি খাতে বসেছি বাড়ির মধ্যে, এই এখানে নিরামিষ রান্না। আর এই দেখো বাচ্চাটা নিয়ে, বাচ্চাটা কোলে নিয়ে আসছে, এটা ওর ঠাম্মা। আর একবার ভালো করে দেখে নাও ওর ঠাম্মা, তোমরা তো চিনো, আমাদের বাড়িতে আসে, আমার বড় যা হয় এটা, একবারে সবার গোষ্ঠীর বংশ সব থেকে বড়। আর এই দেখো কোলে নিল, এটা আমার মামি, মামা শ্বশুরের ছেলের বউ। আর এই দেখো খায় দায় আমি বাচ্চাটা কোলে নিয়ে একটু বসেছি, বাচ্চাটা এখন মনে হয় ঘুমাবে, খুব সুন্দর আমার কাছে আছে, কান্নাকাটি করে না বন্ধুরা। বা ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাইও। হরে কৃষ্ণ, ভালো।